হ্যাঁ? না হয়
আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান।
ডাক্তার।
আমি সিলেট থেকে, সিলেট থেকে। ভাইয়া আপনার নাম কি? ভাইয়া আপনার নাম কি? আপনি সিলেট থেকে। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। রনি গেছে, ডিস্টার্ব করতেছে। স্ক্রিনে ডাবল টাচ দেন, কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। আর কি?
নুরজান বিবি কি কমেন্ট করছে? গার হাবলা হাবলা মনে হয়। নুরজান বিবি ফেকাই নাকি ছেলে মনে? সম্ভবত তুই ছেলে। হাই, কেমন আছেন? কোথা থেকে বলতেছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। নুরজান বিবি, আপনার নাম কি নুরজান বিবি না ফেক আইডি? ফ্রি ফায়ারের লোগো তো ফেক আইডি থাকে বেশিরভাগ। স্ক্রিনে ডবল টাচ দেন। এমডি উজ্জ্বল ভাইয়া, আপনি কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। উজ্জ্বল ভাইয়া কোথায় থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানান। মোহন, স্ক্রিনে ডবল টাচ দেন তাহলে একটা লাইক হবে। স্ক্রিনে ডবল টাচ দেন, স্ক্রিনে ডবল টাচ দেন তাহলে একটা লাইক হবে। নুরজান ভাই, নুরজান বিবি, আপনার নাম কি? স্ক্রিনে ডবল টাচ দেন। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, কোন মিস্ত্রি বানাই মন আমার দেহ ঘড়ি। কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। স্ক্রিনে ডবল টাচ দেন, স্ক্রিনে ডবল টাচ দেন তাহলে একটা লাইক হবে। স্ক্রিনে ডবল টাচ দেন, স্ক্রিনে ডবল টাচ দেন। উজ্জ্বল ভাইয়া কোথায় থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্টে জানান। স্ক্রিনে ডবল টাচ দাও, স্ক্রিনে ডবল টাচ দেন তাহলে একটা লাইক হবে। কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। পারলে স্ক্রিনে ডবল টাচ দেন তাহলে একটা লাইক হবে। স্ক্রিনে ডবল টাচ দেন।
কোথায় কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন ভাইয়া, আর স্ক্রিনে ডবল টাচ দেন তাহলে একটা লাইক হবে। ওর নাম হচ্ছে লাল মিয়া না কি না? আচ্ছা, এই কবুতরটার কি নাম দেওয়া যায়? এই স্ক্রিনে ডবল টাচ দেন তাহলে একটা লাইক হবে। কোথায় থেকে লাইভটা দেখতেছেন? কেউ মামা সরো সরো, কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান, পারলে কমেন্ট করেন। কোথায় থেকে লাইভটা দেখতেছেন পারলে একটু কমেন্টে জানান। এতগুলো মানুষ একটাও কমেন্ট করতেছে না। স্ক্রিনে ডবল টাচ দেন তাহলে একটা লাইক হবে। স্ক্রিনে ডবল টাচ দেন, স্ক্রিনে ডবল টাচ দেন। কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। পারলে স্ক্রিনে ডবল টাচ দেন। সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবেন, সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবেন। স্ক্রিনে ডবল টাচ দেন। কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। ও ঢাকা থেকে একজন কমেন্ট করছে গাজী ফখরুল, এটা তো আমার আইডি। আচ্ছা, স্ক্রিনে ডবল টাচ দেন, কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। আর পারলে সাবস্ক্রাইব বাটন দেখা যাচ্ছে, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সেইটাই। স্ক্রিনে ডবল টাচ দেন, কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। কোথায় থেকে লাইভটা দেখ কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। একজন মানুষও কমেন্ট করতেছে না। স্ক্রিনে ডবল টাচ দাও, তাহলে একটা লাইক হবে। স্ক্রিনে ডবল টাচ দেন। পাঁচজন মানুষ দাঁড়ায় রয়েছে, কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু বলেন। কমেন্ট করলে তো সমস্যা নাই নাকি? মনে যা চায়। কোথায় থেকে বলতেছেন অবশ্যই কমেন্টে জানান। কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। ওরে ফাড়াই যাইতেছে। স্ক্রিনে ডবল টাচ দেন, কোথায় থেকে লাইভটা দেখতেছেন স্ক্রিনে ডবল টাচ দেন।
কোথায় থেকে পারলে কমেন্টে জানান কোথায় থেকে লাইভটা দেখতেছেন। আর পাশে সাবস্ক্রাইব বাটন দেখা যাচ্ছে, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সাবস্ক্রাইব বাটন দেখা যাচ্ছে, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। মন আমার দেহ ঘরে সন্ধান করে, কোন মিস্ত্রি বানাইয়াছে। কোথা থেকে লাইভটা দেখতেছে অবশ্যই কমেন্টে জানান। পারলে স্ক্রিনে ডবল টাচ দেন। মুর্শিদ ধন হে কেমন চিনিব তোমারে, মুর্শিদ ধন হে কেমন চিনিব তোমারে। স্ক্রিনে ডবল টাচ দেন তাহলে লাইক হবে। কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। কাছে নেও না দেখা দেও না আর কত থাকি দূরে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। মায়া জালে বন্দি হয়া আর কত কাল থাকিব, মনে ভাবে সব সারিয়া তোমারে খুঁজে নিব, তোমারে খুঁজে নেব। আশা করি আলো পাব ডুবে যায় অন্ধকারে, আশা করি আলো পাব ডুবে যায় অন্ধকারে। কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে। তন্ত মন্ত পরে দেখি তার ভিতরে তুমি নাই, শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যায়, আরো দূরে সরে যায়। কোন ভাবেতে খেলতে চলাই ভাবতেছি তাই অন্তরে, কোন ভাবেতে খেলতে চলাই ভাবতেছি তাই অন্তরে। কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে।
কেমনে চিনিব তোমারে। স্ক্রিনে ডবল টাচ দেন। কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। তন্ত মন্ত পড়ে দেখি তার ভিতরে তুমি নাই, শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যায়, আরো দূরে সরে যায়। স্ক্রিনে ডবল টাচ দেন, তাহলে লাইক হবে। সাবস্ক্রাইব করে পাশে থাকেন। কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। কোন ভাবেতে খেলতে সলাই ভাবতেছি তাই অন্তরে, কোন ভাবেতে খেলতে সলাই ভাবতেছি তাই অন্তরে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। মায়া জালে বন্দি হয়া আর কত কাল থাকিব, মনে ভাবে সব সারিয়া তোমারে খুঁজে নিব, তোমারে খুঁজে নিব। আশা করি আলো পাপ। হে গান গাইতেছে আমার সাথে সাথে, চিট্টা গেছে হে গান গাইতেছে। তা আশা করি আলো পাব ডুবে যায় অন্ধকারে, আশা করি আলো পাব ডুবে যায় অন্ধকারে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানান। একটা মানুষও কমেন্ট করে না। কালিয়া চেতে গেছে, কমেন্ট করে না, কোস্তা ক কমেন্ট করতে কইতাছে। স্ক্রিনে ডবল টাচ দেন। মায়া জালে বন্দি হয়া আর কত কাল থাকিব, মনে ভাবে সব সারিয়া তোমারে খুঁজে নিব। আশা করি আলো পাব ডুবে যায় অন্ধকারে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে।
বাউল আব্দুল করিম বলে, দয়া করো আমারে, নত শিরে করি জোড়ে বলি তোমার দরবারে, বলি তোমার দরবারে। ভক্তের অধীন হও চিরদিন, থাকো ভক্তের অন্তরে, ভক্তের অধীন হও চিরদিন, থাকো ভক্তের অন্তরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন, কেমনে চিনিব। আইতাছে না। পারলে স্ক্রিনে ডবল টাচ দেন।